আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দিনভর অনেক নাটকীয়তা, গোপালগঞ্জের যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্য এই কাজটা অনেক ভালো হয়েছে, কারণ রাজনৈতিক দলগুলোর ভিতরে যে একটা ফাটল তৈরির যে একটা সিস্টেম চলে আসছিল সেটা কিছুটা না অনেকটাই দূরে চলে গেছে। সকলেই আবার ঐক্যবদ্ধ হচ্ছে, সকলেই আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সকলেই একসাথে এক পথে হাঁটছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দিনে যতগুলো প্রতিবেদন আপনারা দেখছেন, লাস্ট ফিনিশিং কি হলো আজকের এই ভিডিওতে আমরা সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি একটু লম্বা হবে, কথা হবে, বিশ্লেষণ হবে। যাদের হাতে সময় আছে, সত্যতা জানার মতো মন মানসিকতা আছে, তারা ভিডিওটি পরিপূর্ণ দেখবেন এবং বুঝবেন। তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের বাংলাদেশ সহ বিশ্ব রাজনৈতিক বিশ্লেষণমূলক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা হবে তার ভিতরে অন্যতম একটা বিষয় হচ্ছে বিএনপি যে কার্যক্রম শুরু করেছে, একদিকে তাদেরকে মাথায় তুলে নিয়ে নাচতে ইচ্ছা করতেছে, আরেকদিকে একটু কষ্টের জায়গা আছে এবং সরকার প্রশাসনের উপরে একটু আঙুল উঠছে যে তারা আসলে দেশ সামলাতে কি আসলেই অপারগ, নির্বাচন দিবে দেশের যে পরিস্থিতি। এবং সেই সাথে এনসিপি নিয়ে গোপালগঞ্জে যে কর্মকাণ্ড ঘটে গেছে, রাজনৈতিক বিশ্লেষণগণ থেকে নিয়ে শুরু করে রাজনৈতিক মহল্লায় সকল জায়গায় এটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা আসলে কে কি বলছেন, সরকার কি পদক্ষেপ নিচ্ছেন এবং সেনাবাহিনীদের উপরে হামলা চালানো হয়েছে সেটা আপনারা জানেন, সে অস্ত্রধারী কারা, এ ব্যাপারে বিশ্লেষণমূলক আমরা কথা বলবো, প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিও চিত্র দেখাব। অনুরোধ করতেছি সাথে থাকেন। প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে সমস্ত শহীদ ভাইরা শহীদ হয়েছেন, তার ভিতর অন্যতম একজন হচ্ছে আমাদের আবু সাইদ ভাই। তিনি আজকের দিনেই গত জুলাইয়ে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুক। প্রিয় দর্শক মণ্ডলী, গোপালগঞ্জের প্রতিবেদনে আজকে রাত আটটা থেকে আগামীকাল ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এবং আরও একটা ব্যাপার আপনাদেরকে জানাই, সরকার আসলে কি করছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছে এ ব্যাপারে একটু জানাই। গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ভেঙে দেওয়া হবে। পুলিশ কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও যুব ক্রীড়া উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ। সরকার এতটুক পর্যন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, অনেকগুলো প্রতিবেদন আছে, সময় লাগবে, একটু সাথে থাকেন। দিনভর যে নাটকীয়তা চলেছে, যে অরাজকতা চলেছে, যেটা একেবারেই কাম্য না, সেটার বিশ্লেষণ আজকের এই এক ভিডিওতে আমরা করছি। কে কি বলেছে আর কি কি ঘটছে, সামনে কি ঘটবে। আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই বলছেন অপারেশন গোপালগঞ্জ, এর মানে কি বুঝতে পারছেন? এই কথা কিন্তু বিরাট একটা অর্থ আছে। আলহামদুলিল্লাহ, যদি সেটা হয়। কিছুদিন আগে বত্রিশ নম্বর যেরকম জয় বাংলা হয়েছে, গোপালগঞ্জ এখন আমরা স্বাধীন করতে পারিনি, তবে করব। এটা একটা শুরু ছিল, শেষ করবো আমরা ইনশাআল্লাহ। যারা শেষ করতে চান একটু ইনশাআল্লাহ লিখবেন। আর যে কথাটা বললাম যে বিএনপির প্রশংসা কেন করব না, আজকে বিএনপি যে কাজটা করছে এটা বিএনপি আসলেও প্রশংসার দাবিদার। প্রথমে হচ্ছে প্রশংসা, যেটা চাঁদাবাজির অভিযোগ সাবেক যুবদল নেতাকে পুলিশে ধরিয়ে দিলেন বিএনপির নেতাকর্মীরা। আলহামদুলিল্লাহ, এভাবে যদি বিএনপির ত্যাগী স্বচ্ছ যে নেতাকর্মীরা আছে তারা যদি সচেতন হয়, বাংলাদেশের মানচিত্র পাল্টে যাবে। বিএনপি ছাড়া মানুষ কিছু বুঝবে না। আপনারা কেন বোঝেন না? ক্ষমতায় থাকেন, আসেন, খান, লুটপাট করেন, সমস্যা নাই, কিন্তু কম করেন, মানুষের উপরে জোর জুলুম করেন না। সরকার তো অনেক প্রজেক্ট দেয়, সেখান থেকে খাবেন, পঞ্চাশ পার্সেন্ট খাবেন, পঞ্চাশ পার্সেন্ট কাজ করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এভাবে মানুষের উপরে নির্যাতন কইরেন না, চাঁদাবাজি কইরেন না, এগুলো খুবই খারাপ জিনিস। প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির জন্য যে কষ্ট লাগছে, তারা যেটা করছে, একটা বিষয় আপনারা দেখছেন, হাসনাত আবদুল্লাহ সহ সারজিৎ ভাইদেরকে ট্যাঙ্কে তোলা হচ্ছে এবং এরকম ছড়ানো হচ্ছে যে গোপালগঞ্জের সাথেই লড়াইয়ে পারো না, বিএনপি চলে গেলে কি হবে, তোমাদের নেতাদের এই অবস্থা, দৌড় এতটুকু, হাসনাত আবদুল্লাহ লিডার হ্যান করবে ত্যান করবে, পালাইছে কেন? ঘটনা যেটা ঘটছে আসলে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা যায় বাস্তবে কিন্তু সেটা ঘটে না, এর ব্যতিক্রম ঘটে। আমরা একটু আপনাদেরকে বিশ্লেষণ করে জানাতে চাই। পরবর্তীতে আরও কিছু নিউজ আছে, আওয়ামী লীগের মুখোশ উন্মোচন করব, কারা আসলে এই ঘটনায় অস্ত্রধারী ছিল সেগুলোও কিন্তু জানাবো, একটু সাথে থাকতে হবে। সারাদিনের বিশ্লেষণ তো একটু সময় লাগবে। নেতাকর্মীদের রেখে হাসনাতরা এপিসিতে ওঠে নাই, ওটাকে এপিসি বলে আর কি। বরং হাসনাত নাহিদরা বারবার আপত্তি করার পরেও নেতাকর্মীরাই জোর করে ওদেরকে এপিসিতে তুলে দিয়েছে। কয়েক হাজার আওয়ামী সন্ত্রাসী তখনও হামলা করতেছে, আর্মিও হাসনাতের কথা শোনে নাই। আর্মির সাথে আধা ঘন্টা তর্ক করেও আর্মির সাফ কথা ছিল হাসনাতদের খুন করা হতে পারে, এপিসিতেই উঠতে হবে। এখন এক দলের কথা শুনে মনে হচ্ছে এপিসিতে না উঠে হাসনাতরা মইরা গেলেই হয়তো ওরা খুশি হতো। অথচ ইতিহাস বলে আওয়ামী লীগের পরে এই চার মাসের বাচ্চা দলটাই প্রথম টপ নেতাদের নিয়ে গোপালগঞ্জ যাইয়া সমাবেশ করার সাহস দেখাইল। গত পঞ্চাশ বছরে যারা টপ লিডারদের নিয়ে গোপালগঞ্জে একবার যাইতে সাহস করে নাই, তাদের থেকে সাহসের আলাপ শুনলে হাসি পায়, কি আর করার। যৌক্তিক আলোচনা, এটা কিন্তু অযৌক্তিক বিষয় না। অনেক নেতাকর্মী বিএনপির তৃণ মানে নিচু পর্যায়ের নেতাকর্মী যারা উপজেলা পর্যায়ে গ্রামগঞ্জে, তারা এই ভ্রান্ত নিউজ ছড়াচ্ছেন। তা আপনারা মনে করতেছেন যে তারা মারা গেলে হয়তো ভালো ছিল, এটা নিয়ে উপহাস করতেছেন, করার কিছু নাই। আপনাদের হ্যাডাম থাকলে আপনারাও একটা সমাবেশ গোপালগঞ্জে কইরা দেখায়। তো আসলে এগুলো ঠিক না। স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন এই এই ভাইরা, এরা হচ্ছে আওয়ামী লীগের লিডার, এরা আজকে সন্ত্রাসবাজি করছে আর কি। এগুলো এরা দেখে রাখেন, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং গোপালগঞ্জে এনসিপির সমাবেশে স্থানীয় আওয়ামী লীগের সমর্থকদের গুলি উত্তপ হয়ে উত্তপ্ত হয়ে পরিস্থিতি একশো চুয়াল্লিশ ধারা জারি করছে ইত্তেফাকের নিউজ, এটা তো আমরা বলছি। এবার যে কাজটা আপা খুব ভালো করছে আলহামদুলিল্লাহ, আমাদের ঐক্যবদ্ধ করছে। গোপালগঞ্জে হামলায় এনসিপির পাশে বিএনপি, জামাত, গণ অধিকার সহ আরও কয়েকটি রাজনৈতিক দল। আলহামদুলিল্লাহ, এটা দরকার ছিল এ সময়। গোপালগঞ্জের এনসিপির নেতাকর্মীদের উপরে আওয়ামী লীগের হামলার প্রতিবাদে রাজধানীতে জামাতের বিক্ষোভ মিছিল করেছে, সবাই পাশে দাঁড়াচ্ছে, এটা অনেক ভালো। এবং নির্বাচন নিয়ে যে কথা উঠছে এটা সর্বমহলই হচ্ছে। এবং আমাদের মাসুদ ভাই, হান্নান মাসুদ ভাই, তিনি কথা বলছেন যে একটা জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারে না, তারা করবে নির্বাচন। আসলেও দেশটা কিন্তু নিয়ন্ত্রণে আসে নাই, এটা বোঝা গেল। Pinaki Bhattacharya যে কথা বলছেন, আমরা সবগুলো প্রতিবেদন কিন্তু করতেছি, এজন্য যারা শুরুতেই দেখে চলে গেছে তারা কিন্তু বুঝবে না। আমরা সারা দিনের নিউজগুলো কালেক্ট করি এবং কে কি বলে, সামনে কি ঘটবে, কি বললো, এগুলো আপনাদেরকে এক ভিডিওতে জানানোর চেষ্টা করি। এজন্য শেষে এসে গুরুত্বপূর্ণ নিউজগুলো পড়ে যায়, বুঝছেন। Pinaki Bhattacharya দাদা বলছে, আজকে গোপালগঞ্জে বাকশালীদের দফায় দফায় হামলার জবাব দেবে দেওয়া হবে। হাসান মাহমুদ, মির্জা আজম, নানক নওফেল, আসাদুজ্জামান খান কামাল, লোটাস কামাল, আইভি তাপস সহ যে সমস্ত লীগদের বাড়ি অক্ষত ছিল সেগুলো জয় বাংলা করে দেওয়া হোক। বাকি যেসব লীগ পান্ডাদের ঠিকানা অক্ষত ছিল সেগুলোও কমেন্টে জানিয়ে দেন। গোপালগঞ্জে এটা নিয়ে দাদার পরিকল্পনা। আচ্ছা, গোলাম মাওলা রনি ভাই কিন্তু একটু তেল ঢেলে দিচ্ছে আর কি। তিনি বলছেন, আজ দেশপ্রেমিক সেনাবাহিনী না থাকলে যে কি হতো, আর গরিব দেশে ট্যাঙ্কের কি যে দরকার, এসব কথা যারা বলতেছেন তাদের মুখে ছাই পড়ুক। আজ বুঝতে পেরেছি ট্যাঙ্ক কেন দরকার, কিভাবে দরকার এবং কখন দরকার। অন্যদিকে যারা নির্বাচন নির্বাচন করেন তারাও আজকে বুঝেছেন এই সরকার কতটা সুষ্ঠু নির্বাচন করবেন। সুতরাং আগে গোপালগঞ্জ ঠিক হবে, তারপরে নির্বাচন, নইলে দ্বিতীয় বিপ্লব, ইনকিলাব জিন্দাবাদ। আমাদের ইশরাক হোসেন ভাই তিনি যে বার্তাটি দিয়েছেন সেটাও একটু জানাতে চাই। গোপালগঞ্জে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এর শান্তিপূর্ণ গণতান্ত্রিক কর্মসূচি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ হত্যাকারী আওয়ামী লীগের বাধা প্রদান হামলা, এগুলো সার্বভৌমত্ব মানে এক ঐক্যবদ্ধের একটা ডাক দিয়েছেন আর কি, আলহামদুলিল্লাহ। এবং কারফিউ যে দিয়েছে Pinaki Bhattacharya বলছেন গোপালগঞ্জের কারফিউ তুলে নেন, এইটা আদরকারী, নো ক্র্যাকডাউন, আমরা হাসিনা না, গোপালগঞ্জে আমরা আবার যাব, দরকার হলে ঘাঁটি করব, থাকবো, আমরা দেখে নেব গোপালগঞ্জের বাকশালীদের কত দম আছে।
আচ্ছা, নাহিদ ভাই ব্লক করতে বলছিল রাস্তাঘাট, সেটা তুলে দিতে বলছে এবং রাস্তার পাশে অবস্থান নিতে বলছে এবং লড়াই চলবে, এটা জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। বিবি নুরুল হক নূর ভাই যে কথা বলছেন সেই কথাটি একটু আপনাদেরকে জানাতে চাই। সারা দেশে লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা গোপালগঞ্জে আস্তানা গড়েছে। এনসিপির সমাবেশ ও যাত্রাপথে আজকে হামলা প্রমাণ করে এগারো মাসেও এদের মধ্যে ন্যূনতম অনুশোচনাবোধ তৈরি হয়নি, বরং এরা প্রতিশোধ পরায়ণ হিংস্র যন্ত্রতে পরিণত হয়েছে। তাই কথা পরিষ্কার, ফ্যাসিস্ট লীগের প্রশ্নে আর কোনো ছাড় নয়। বিপ্লব ও বিপ্লবীদের সুরক্ষায় ফ্যাসিস্টদের নির্মূল করতেই হবে। প্রশাসন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জকে দুর্বৃত্ত সন্ত্রাসী লীগ মুক্ত করার কোনো দৃশ্য পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা গোপালগঞ্জবাসীকে দুর্বৃত্ত সন্ত্রাসীদের থেকে মুক্ত করব। ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চ করব। গোপালগঞ্জবাসীদের প্রতি আমাদের আহ্বান, ফ্যাসিবাদ নির্মূলে আপনারা আওয়াজ তুলুন, পুরো বাংলাদেশ আপনাদের পাশে থাকবে। আচ্ছা, গোপালগঞ্জের সহিংসতায় চারজন নিহত হয়েছেন এবং গোপালগঞ্জে জেলা ছাত্রলীগের সাহসী কর্মী দীপ্ত সাহা তিনি ইন্তেকাল করছেন এবং আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে তাকে শহীদ ঘোষণা করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা বিধর্মী ভাইরা ভিডিওটি দেখতেছেন, আপনাদের বিধর ধর্মে মানুষ মারা গেলে তাদের কি কি শহীদি মর্যাদা দেওয়া হয়? এটা আমার জানা নাই, একটু জানায়েন আর কি। যাই হোক, তো আজকে এই তো প্রতিবেদন ছিল। নাহিদ ভাইরা সমাবেশ করতেছে খুলনাতে, একটা জরুরি প্রেস মিটিং ডাকছে, এখন সামনে কি দিক নির্দেশনা দেয় সেটাই দেখার বিষয়। এবং সবচাইতে ভালো কাজ যেটা হয়েছে সেটা হচ্ছে সকলেই আবার ঐক্যবদ্ধ হয়েছে। এটা অবশ্যই বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটের মোড়টা কিছুটা হলেও ঘুরিয়ে দেবে। আওয়ামী লীগের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, নো আপোষ, এবং বিএনপি যেভাবে কাজ করতেছে, তাদের নেতাকর্মীদের চাঁদা বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আপনাদের বিএনপির ভাইদের কাছে অনুরোধ থাকবে, ট্রল কইরেন না, বিশেষ করে এনসিপি, এরা ছোট দল, মাত্র ছয় মাস এদের বয়স, চার মাস, এদের নিয়ে আপনারা কথাই বা বলেন কেন বুঝি না। এরা আপনাদের যা ইচ্ছা বলুক, ধৈর্য ক্ষমতা রাখেন, রাজনীতি করতে গেলে কথা শুনতে হবে, কিন্তু এদের নিয়ে তো আপনার লাড়াচাড়া মানায় না। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত আর কি। তো যাই হোক, রুখে দাঁড়াবে না বাংলাদেশ, সামনে এগিয়ে যাবে, গোপালগঞ্জকে দুর্ভিক্ষ মুক্ত করবে এবং আমরা চাই গোপালগঞ্জবাসী সাপোর্ট করেন, কোনো ফেসিসদের বাংলাদেশে ঠাঁই হবে না ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।